আমি জামাত ইসলামের নাম করি বলছি যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে ওয়ান পারসেন্টও নাই বিশেষ করে আমি জামাত হিসাবে নাম করি বলছি জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল জোট ছিল ঐক্যবদ্ধ নির্বাচন করেছি যুগুৎপাত আন্দোলন করেছি জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমী এটি ছিল তাদের একাত্তরের স্লোগান কি ঠিক না বেড়ে বলছে ঠিক তারপরেই দেখেন আমরা যখন সেই রাষ্ট্রপতি জিয়া বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন আমরা রাস্তায় আন্দোলন করছি সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে চুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন যে সাদের অধীনে যারা যাবে তারা জাতীয় হয়ে যাবে কি এর সাথে নির্বাচনে চলে যায়নি কি আমরা গেছিলাম আমরা যাইনি বলি দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আবার দেখেন উনিশশো সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো আবার শুরু হলো ষড়যন্ত্র আবার এই দলটি আওয়ামী লীগের সাথে ক্যাটেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামা আওয়ামী লীগের সাথে যোগ্যবদ্ধ আন্দোলন করে দেশ একটা অরাজকতা তৈরি করলো ফসল কি হয়েছে আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে জুড়েছে ঠিক না বেরিয়ে করছি ভাই আমার আবার এখন তারা এখন তারা দেখেন এই প্রফেসর ইউনিসের সবাই আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল দেশে যেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে শুধু ইচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা যাচ্ছে বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতা এসছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপি কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপি কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য পারবেন না পারবেন না আজকে অক্টবর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন আমরা যদি রাস্তায় নামি চব্বিশ ঘন্টা ক্ষমতায় থাকতে পারবেন